এই ইনভার্টারগুলো যারা ইনস্টল করবে সেক্ষেত্রে সারাদিন কোনো ব্যাটারির প্রয়োজন হবে না, শুধুমাত্র রোদ থেকেই আপনি স্বয়ংসম্পূর্ণ বা মোটর, ফ্রিজ সব কিছু চালাতে পারবেন। নতুন প্রযুক্তির সোলার থেকে শুরু করে হাইব্রিড ইনভার্টার সহ এগুলো সেট আপ করতেছি আমরা। আমাদের আমাদের কাছে সব কিছু পাবেন। এগুলোর এগুলো সেফটির জন্য আরও কিছু আমাদের কিছু কিছু জিনিস আছে নিত্য নতুন, যেগুলো আমি আপনাকে সারসংক্ষেপ দেখাচ্ছি। এগুলো হয়তো আপনারা কখনো দেখেন দেখছেন কিনা আমি জানি না। এটা হচ্ছে ঠাটার ব্রেকার বলা হয়, সম্পূর্ণ নিরাপদ। এরপরে আরো কিছু নতুন নতুন চেঞ্জ ওভার আছে ডিজিটাল, এটা আমরা দিচ্ছি এখন নতুন। এরপর এগুলো সেফটির জন্য আপনার পুরো ঘরের কারেন্ট সেফটির জন্য বজ্রপাত থেকে নিরাপদ থাকার জন্য ব্রেকার দেখান ডিসি, এটা ব্রেকার বলতে হবে না, এটা ডিসি সার্কিট ব্রেকার। এগুলো এসি না, এগুলো ডিসি, এগুলো সম্পূর্ণ আধুনিক, এগুলা আগে কখনো ছিল না বা আমরা এই প্রথম হয়তো কাজিরহাট আনছি কোনো নতুন প্রযুক্তির। ব্যাটারি দিচ্ছি বলবো, হেমকো, নাবানা, রিমসু, সুপারস্টার। এই মেশিনগুলো একটা কিলো ওয়াটের উপর নির্ভর করে, বুঝছেন? এই মেশিনগুলো যেমন এটা হচ্ছে দুই কিলো, এটার মধ্যে আপনি চাইলে বাইশশো ওয়াট সোলার ইনস্টল করতে পারবেন। যেমন আরেকটা প্রজেক্ট আছে আমাদের সাড়ে তিন কিলো, কিছুদিন আগে করছি আলমদিনা টেলার্সের মধ্যে। এটা সম্পূর্ণ এদের সেলাই মেশিনগুলো যেগুলো আছে আট দশটা সেলাই মেশিনগুলো চলে সারাদিন কারেন্ট ছাড়া। তো চাইলে আপনি সাড়ে তিন কিলো এবং সাত কিলো বিভিন্ন মুরগির ফার্ম, গরুর ফার্মের মধ্যে বিভিন্ন প্রজেক্টের মধ্যে সম্পূর্ণভাবে আপনি কারেন্টের বিকল্প চাইলে এই হাইব্রিডগুলো ইনস্টল করতে পারেন, শুধু সোলার দিয়ে যত কিলো প্রয়োজন আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
তো আজকে যেটি দেখাতে এসেছি এটি হচ্ছে হাইব্রিড বিদ্যুৎ। তো কিভাবে হাইব্রিড বিদ্যুৎ নাম হয়েছে এবং এই চারটি প্যানেল থেকে ঘরের মধ্যে কি পরিমাণ সার্ভিস দিচ্ছে এই বিষয়ে আমি কথা বলবো। আপনার কাছে জানতে চাইবো, এখানে চারটি প্যানেল আমরা দেখতে পাচ্ছি, এই চারটি প্যানেল থেকে যে সৌর বিদ্যুৎ উৎপাদন হবে কত হাজার ওয়াট উৎপাদন হবে?
আমাদের এখানে প্যানেল ইনস্টল করছি আড়াইশো ওয়াটের সাইডটা, টোটাল এক হাজার ওয়াট।
টোটাল এক হাজার ওয়াট।
হুম, এখান থেকে আমরা আমাদের ওই মালিকের আগে ছিল নর্মাল আইপিএস।
জি,
হ্যাঁ, নর্মাল আইপিএস থেকে আমরা এই প্যানেলগুলো দিয়ে হাইব্রিড সিস্টেমে নিয়ে গেছি।
এখান থেকে আপনারা হাইব্রিড সিস্টেমের করেছেন।
হ্যাঁ, করেছি।
জি, তো সেখান থেকে কি কি চলবে আমরা কি এখান থেকে দেখাবো নাকি নিচে গিয়ে দেখাবো?
নিচে গিয়েও দেখাইতে পারবেন, চলেন নিচে গিয়ে দেখাই বিস্তারিত।
জি, তো প্রিয় দর্শক আমরা নিচে যাচ্ছি, যে পরিমাণ ওনারা আইপিএস ফিটিং করেছে এবং সেখান থেকে যেভাবে হাইব্রিড উৎপাদন হচ্ছে আর বিদ্যুৎ থেকে এই ঘরের মধ্যে কি পরিমাণ সার্ভিস দিবে সে বিষয়ে আমরা নিচের থেকে ধারণ করে আপনাদের উদ্দেশ্যে। আমরা ছাদের উপর যে প্যানেল উনি ইনস্টল করেছে এই প্যানেলের ভিডিও তো আমরা দেখিয়েছি মোজাম্মেল ভাই। তো আজকে জানতে চাইবো এখানে যে পরিমাণ ব্যাটারি রয়েছে তার মধ্যে আইপিএস এর একটি মেশিন আমরা পুরাতন দেখতে পাচ্ছি, এটি পুরাতন হওয়ার কারণ কি?
আগে ভবনের মালিকের ছিল নর্মাল আইপিএস, যেটা বর্তমানে আছে।
জি
আমরা ওটাতে হাইব্রিড সিস্টেম করছি। যখন মালিকে দেখতেছে লোডশেডিং বেশি দিচ্ছে, অনেক যখন কম পাচ্ছে, আমাদের দিয়ে কি নতুন করে হাইব্রিড সিস্টেমের আইপিএস স্থাপন করছে।
জি
আমরা এখানে একটা ইনভার্টার বসাইছি আর একটা হচ্ছে কনভার্টার।
জি
এটার থেকে মনে করেন প্যানেল থেকে আমাদের ডিবিতে আসবে, ডিবির থেকে ব্যাগার হয়ে আমাদের কনভার্টার আসবে।
জি জি
কনভার্টার থেকে যখন কারেন্ট থাকবে না, এখন আমাদের মেইন সুইচ অফ যেটা বিদ্যুতের, এইটার থেকে আমাদের সরাসরি ব্যাটারি চার্জ নেবে।
জি
এই ব্যাটারি থেকে আবার আইপিএস এ কি ব্যাকআপ দেবে, কারেন্ট না থাকলেও আমাদের সোলারের মাধ্যমে ব্যাকআপটা পাবে।
ইলেকট্রিক না থাকলেও সোলারের মাধ্যমে আইপিএস থেকে সরাসরি ব্যাকআপ পাবে।
পাবে ঘরে।
এই ব্যাটারি কত ওয়াট লাগিয়েছেন এখানে?
এই ব্যাটারি হচ্ছে দুশো এম্পিয়ারের একটা ব্যাটারি ভলভো কোম্পানির।
জি, এখানে যে ব্যাগার গুলো ফিটিং করেছেন এখানে কি কি ব্যাগার রয়েছে?
হ্যাঁ, এখানে একটা হচ্ছে ডিসি ব্যাগার আর একটা হচ্ছে বজ্রপাতের, যেটা বজ্রপাত কন্ট্রোল করবে।
জি, আর এই যে দেখতে পাচ্ছি আমরা চেঞ্জ ওভার।
এটা হচ্ছে চেঞ্জ ওভার, এটার থেকে আইপিএস আর ইলেকট্রিক, নিচে থাকলে হবে আইপিএস, উপরে তুলে দিলে সরাসরি ইলেকট্রিক।
জি হ্যাঁ, আমরা জানি যে সৌর বিদ্যুৎ, তাপ বিদ্যুৎ, বিভিন্ন ধরনের এই যে প্যানেলগুলোর মধ্যে আপনারা বিভিন্ন সময় কাজ করেন, এটির নাম হাইব্রিড হওয়ার কারণ কি?
হাইব্রিড হচ্ছে, এটা হচ্ছে অটোমেটিক সিস্টেম। মনে করেন আমরা হাইব্রিড সিস্টেম করছি, কারেন্ট দিনের বেলায় কারেন্ট থাকলেও আমাদের কারেন্ট ইউজ করবে না মেশিনটা, ওটা ইউজ করবে সোলার থেকে,
হুম, জি, মানে ইলেকট্রিক থাকলেও ইলেকট্রিক ব্যবহার হবে না।
হবে না, সরাসরি সোলার থেকে মেশিনটা ব্যাকআপ দেবে।
তো আসলে আমরা দেখতে পাচ্ছি উনি এখানে যেটি ফিটিং করে দেখিয়েছেন, এখানে বজ্রপাতের দুটি ব্যাগার দিয়েছে, আবার ওটু দিয়েছেন, এখানে যে ট্রান্সফরমার দিয়েছেন পরবর্তীতে রয়েছে ওনার ঘরের আগে যেই আইপিএস ছিল এই আইপিএস, তারপরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দুশো এম্পিয়ারের একটি ব্যাটারি। তো এই ব্যাটারি সর্বমোট মানে এক হাজার ওয়াট হিসাব করে আপনারা দিয়েছেন। আজকের ভিডিওতে আমি বলবো যারা আইপিএস কিংবা হাইব্রিড সৌর বিদ্যুৎ থেকে বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে আপনারা যারা এই ধরনের ঘরের মধ্যে ইনস্টল করাতে চান, মোজাম্মেল ভাই তো আসছে সাথে, তাহলে নর্মাল আইপিএস কে যদি আপনারা হাইব্রিড করতে চান এই পদ্ধতি পদ্ধতিতে আপনারা কাজ করতে হবে, ইনস্টল করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই পদ্ধতিতে করলে আপনাদের নর্মাল আইপিএস ও হাইব্রিড সিস্টেম চলে যাবে।